বন্ধুরা, আমরা এখন আছি ভুবনেশ্বরে। ভুবনেশ্বর মন্দিরে আমরা এখন পুজো দিতে যাব। সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কিন্তু ওখানে মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নয়, তাই তোমাদেরকে বাইরে থেকে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখো, এটা হচ্ছে ভুবনেশ্বরের মন্দির। সবাই এখানে বসে আছে। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। দেখো, মন্দিরটাও ভীষণই সুন্দর। দেখো কত সুন্দর মন্দির। মন্দিরের কাছাকাছি চলে এসেছি আমরা। যেহেতু মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নয়, তাই তোমাদেরকে মন্দিরের ভিতরটা দেখাতে পারবো না। যতটা পারছি বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা অবশ্যই আমার সাথে থেকো। তোমাদের সবার জন্য আমি মঙ্গল কামনা করব। একদমই কাছাকাছি চলে এসেছি। মন্দিরের বাইরে দেখো এখানে কত গাছ লাগানো আছে। এই ডাকছে। এখানে দেখো পূজা দেওয়ার জন্য ডালা আছে। বিভিন্ন রকমের ডালা আছে দেখো।
এটা 100 টাকা। তারপর ফুল প্রসাদ সব আছে। কই?
তো বন্ধুরা, এই দেখো আমরা এই ডালাটা নিয়েছি পুজো দেওয়ার জন্য। এখানে ফুল আছে, নারকেল আছে, বাতি আছে আর প্রসাদ আছে। চলো মন্দিরের আরো কাছাকাছি যাওয়া যাক। মন্দিরের একদমই সামনে আছি আমরা এখন। দেখো একদমই মন্দিরের কাছে চলে এসেছি।
বন্ধুরা, এই ভুবনেশ্বর মন্দিরে মোট 108টা মন্দির আছে। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি পূজা দেওয়ার জন্য। আর তোমরা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।